হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলুম। আমি বাড়ি ফিরছি এখন, এই গাড়ি থেকে নেমেছি, বুঝতেই পারছো। গাড়ি থেকে নেমে বাড়ি ফিরছি। বাড়ি ফেতা ফেরার পথেতে আমি তোমার বলি এখানে তোমার আমার ধান লাগানো আছে, ঠিক আছে। তো বলি ধানে একটু তোমার জমি থেকে ঘুরে যাই। হুম, তো জমি থেকে ঘুরে যাই। জমিতে এসছি, অনেক দিনটাই আসতে পারিনি কাজের জন্যে, কাজের জন্যেই আসতে পারিনি। তো এসে দেখছি যে পুরো ধানের তোমার গাছগুলো সব একেবারে পুরো জল না পেয়ে পুরো লাল হয়ে গেছে। তো লাল হয়ে গেছে, আমি তোমাদের কাছে দেখাচ্ছি আমার জমির গাছের এটা, ঠিক আছে। তো বুঝতেই পারছো তোমার আমি তোমার আমার কাঁধে ব্যাগই ব্যাগ আছে, এখন বুঝতে পারছো আমি বাড়ি ফিরছি কাজ থেকে। তো একদম আমি টাইম পাই না, তো টাইম না পা পাবার কারণেতে আমি একদম তোমার জমিতে আসতে পারি না। তো আজকের একটু সকাল সকাল বুঝতেই পারছো শনিবার হাফ ডে, তো ছুটি করে তোমার ছুটি হয়ে গেছে। ছুটি হয়ে যাবার পরে আমি বলি তবে একটু ধানে আমার জমি থেকে তবে একটু ঘুরে যাই, আর ধানের তোমার এটাকে একটু ধান বাড়িটাকে একটু দেখে যাই। তো এসে দেখছি যে তো পুরো ধান বাড়ির এটা পুরো সবুজ পাতা সব লাল হয়ে গেছে, ঠিক আছে। তোমার আমি তোমাদের কাছে দেখাচ্ছি, এই দেখ এই দেখুন আমার এইটা, এই জমিটা, এইটা আমার, এইটা আমার পুরোটা বুঝতে পারছো, এইটা আমার জমি, ঠিক আছে। এই জমিটায় পুরো দেখছো একদম পুরো লাল হয়ে গেছে, জল না পাওয়ার কারণেতে পুরো লাল হয়ে গেছে। তো এইগুলো তোমার আমি তো জমিতে আসলে আসতে পারি না, আমি একা মানুষ, তো না আসার কারণে তো বুঝতেই পারছো। এই দেখো, ঠিক আছে, পুরো একদম হয় এই দিকটা, এই দিকটা, হ্যাঁ হ্যাঁ, এই সোজা একদম দেখতে পাচ্ছ, ঠিক আছে, পুরো লাল হয়ে গেছে একদম, পুরো জল না পেয়ে পুরো দেখতে বুঝতেই পারছো তোমরা, জল না পেয়ে পুরো লাল হয়ে গেছে একদম। হ্যাঁ, তো মনটা খুব খারাপ হয়ে গেল যদিও তোমার দেখে যে তোমার আমি টাইম দিতে পারি না জমিতে, না দেওয়ার কারণে জল না পেয়ে একদম পুরো তোমার সবুজ পাতা একদম লাল হয়ে গেছে। তো মনটা খুব খারাপ হয়ে গেল, একদমই আমি টাইম পাই না, সেই কারণেতে তোমার জমি দেখতে আসতে পারিনি, ঠিক আছে। তো বুঝতেই পারছো তোমার এই আমার জমি দেখতেই পাচ্ছ, সেই এই দেখুন এইখান থেকে দাগ দেওয়া আছে, এই দেখুন এই দাগ, এই দাগ একদম হয় সেই দাগ হয়, এই দাগ পুরো বুঝতেই পারছো একদম জমি দাগ দেওয়া আছে। হুম, একদম লাল হয়ে গেছে পুরো একদম, মনটা খুব খারাপ হয়ে গেল বুঝতেই। এই জমি আমার বাম দিকেতে আমার জমি, বুঝতেই পারছো এই দাগ দেওয়া, এই দেখতে পাচ্ছ এটা আমার জমি, হ্যাঁ বুঝতেই পারছো তো, ঠিক আছে। কিন্তু আদার্স লোকের জমি তোমাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে, তাদের দেখো কত সুন্দর সবুজ, জল দেয় তো ওরা, জল দেয় তোমার সবুজ হয়ে আছে একদম, বুঝতেই পারছো। মনটা খুব খারাপ হয়ে গেল, ঠিক আছে। আর এই জমির এই রাস্তা, ঠিক আছে, একদম পুরো একেবারে মনটা খুব খারাপ। আর আমি একদমই টাইম না টাইম পাবার কারণেতে, ঠিক আছে, একদম তোমার জল দিতে পারি না, জলটা না দিয়ে পুরো তোমার জমির একদম ধানের সবুজ পাতা একেবারে লাল হয়ে গেছে। হুম, তো মনটা খুব খারাপ হয়ে গেল, ঠিক আছে। এই আমি সন্ধে হয়ে গেছে, এখন বাড়ি যাব এবারে, ঠিক আছে। বুঝতেই পারছো আমি কাজ থেকে ফিরছি এখন, ঠিক আছে, ডিউটি থেকে ফিরছি, আমার কাঁধে ব্যাগ আছে, তোমরা বুঝতেই পারছো সকলে, ঠিক আছে। আবার বাই বাই, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবে, আমি তোমাদের জন্য দোয়া করব।